আলহামদুলিল্লাহ, রাবি ভর্তি পরীক্ষা পাঁচটা অঞ্চলে কেন্দ্রে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 12ই মার্চ 2025, এরকম একটা তথ্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবার 2024-25 শিক্ষার্থী যারা আছো ভর্তি পরীক্ষার, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু ধারণা পাবে। তো আমরা সবাই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম দিকে, এবছর প্রথম দিকে কিন্তু একটু উল্টাপাল্টা করে ফেলছিল, তবে পরবর্তীতে আবার কিন্তু সংশোধন করে তারা শিফট ভিত্তিক এবং পরীক্ষার ডেট কিন্তু তারা চেঞ্জ করেছে। তো সকল বিষয় কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনে ভর্তি পরীক্ষা পাঁচটি অঞ্চল কেন্দ্রে নেওয়া হবে। একই সঙ্গে এ ও সি ইউনিটের ভর্তি পরীক্ষার শিফট ভিত্তিক পরীক্ষা হবে। এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু শিফট ভিত্তিক হবে, আর বি ইউনিটের পরীক্ষা কিন্তু আগের বিধান অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। বি ইউনিটের পরীক্ষা কিন্তু আগে যে বিধান দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু বি ইউনিটের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। এবং বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাবি ভর্তি পরীক্ষা 2024-25 সেশনে ভর্তি পরীক্ষার ইউনিটের এ এবং সি ইউনিটের, এ, বি এবং সি ইউনিটের আবেদনকারী প্রথম পছন্দ যেটা করছিলে, পছন্দ মানে প্রথম যেটা তোমরা সিলেক্ট করছিলে কেন্দ্র, সেটাই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে এবং আসন বিন্যাস করা হবে, এরকম একটা তথ্য দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তবে এ ও সি ইউনিটে ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হবে। তবে পূর্ব নির্ধারিত এক শিফটের পরিবর্তে তা এখন দুই শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফটে ভর্তি পরীক্ষা 11টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় শিফটে 2:30টা থেকে 3টা পর্যন্ত, বেলা 3টা পর্যন্ত তোমাদের পরীক্ষা দিতে হবে। অন্যদিকে বি ইউনিটের পরীক্ষা পূর্ব তারিখ অনুযায়ী ঠিক রাখা হয়েছে, মানে বি ইউনিটের পরীক্ষা ওই যে তারিখ আগে দিয়েছিল ওইটাই কিন্তু তোমাদেরকে কার্যকর করা হয়েছে। শুধু পরিবর্তন হয়েছে এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু ডেট কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো সকল ইউনিটের ভর্তি পরীক্ষা যে অ্যাডমিট কার্ড আছে সেটা কিন্তু 13ই মার্চ বেলা 4টার পর থেকে নতুন কেন্দ্র সহ প্রবেশপত্র ইস্যু করা হবে। যেহেতু তোমরা 13ই মার্চ থেকে কিন্তু, 13ই মার্চ বিকাল 4টার পর থেকে কিন্তু তোমরা নতুন অ্যাডমিট কার্ড পেতে যাচ্ছ। তো তাছাড়া ভবন কর্তৃপক্ষের তথ্য সহ বিস্তারিত ঠিকানা উল্লেখ পূর্ব চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটে ভর্তি পরীক্ষা 3 দিন পূর্বে ডাউনলোড করা যাবে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষার্থীদেরকে নির্দিষ্ট কেন্দ্রে নির্ধারিত কক্ষে পরীক্ষা দিতে হবে এবং পদ্ধতিগত কারণে এক কেন্দ্রের জন্য নির্ধারিত প্রার্থী পরীক্ষা অন্য কেন্দ্রে বা অন্য কক্ষে গ্রহণ করা সম্ভব হবে না। বিধান পরিবর্তনের জন্য চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করে কেন্দ্রে কক্ষে জেনে নেওয়া আবশ্যক। তোমাদেরকে অ্যাডমিট কার্ড যেটা নতুন দেওয়া আছে সেটা ডাউনলোড করে নতুন যে কেন্দ্র দিয়েছে সেটা কিন্তু তোমাদেরকে জেনে নেওয়া আবশ্যক, এরকম একটা তথ্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য অনেক শুভকামনা।